সুপ্রিয় বন্ধু, গ্রিন স্টার কিচেনে সকলকে স্বাগত। আমি আজকে দেখাবো আলু দিয়ে পটেটো, স্প্রিং পটেটো বা টর্নেডো পটেটো যেটাই বলুন সেটি করে নিতে পারবেন আপনারা খুব সহজে, যেটি আমি হাতে করেছি মেশিন ছাড়া। আপনারাও খুব সহজে মেশিন ছাড়া হাতে বটির সাহায্যে করে নিতে পারবেন। করে নিয়ে আপনাদের বিকেলের টিফিনটা খুব সুন্দরভাবে জমে যাবে। তা বন্ধুরা, এই যে আমি এটি করেছি, এই দেখুন, এরকমভাবে আপনারা করে নেবেন। যে এটি আমি আজকে করেছি, করে আপনাদের দেখালাম। এই দেখেন স্প্রিংগুলো পুরো স্প্রিংয়ের মতন, এটা কিন্তু হাতে, কোনো মেশিনে না। টর্নেডো পটেটো বা স্প্রিং পটেটো বানানোর জন্য আমি এরকম আলু নিয়ে নিয়েছি, আলুগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ধুয়ে নিয়েছি। নিয়ে এইবার এগুলোকে বটি দিয়ে আমরা স্প্রিংয়ের আকারে করে নেব, কোনো মেশিন ছাড়া হাতেই কি সুন্দর স্প্রিংয়ের মতন তৈরি করব সেটি আমি এখন দেখাবো। তো চলুন কীভাবে আমরা স্প্রিংটা তৈরি করি সেটা আগে দেখে নিই। স্প্রিং পটেটো তৈরি করার জন্য এরকম কাঠি আপনারা জোগাড় করে নেবেন। এটি আমার কেনা, যেগুলো আমাদের শার্টের জন্যে কিনতে পাওয়া যায়, এরকম কাঠি আমি জোগাড় করে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে বাড়িতে তৈরিও করে নিতে পারেন এরকম কাঠি। এবার এই কাঠিগুলোকে আমি এই আলুর মধ্যে আগে ভরে নেব। এভাবে আপনারা আস্তে আস্তে মাঝখান বরাবর আগে কাঠিটিকে সমানভাবে বসিয়ে নেবেন। ঢোকানো হয়ে গেছে। এবার এটিকে আমরা বটি দিয়ে সুন্দরভাবে রিংয়ের মতন করে আস্তে আস্তে সাবধানে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নেবেন। মেশিন ছাড়া বটিতে আপনারা সুন্দরভাবে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে স্প্রিংটা তৈরি করে নেবেন। আমাদের কাটা হয়ে গেছে। এবার এটাকে স্প্রিংয়ের মতন করে নেব।
এভাবে আস্তে আস্তে আপনারা নিচের দিকে টেনে নিয়ে স্প্রিংয়ের মতন করে নেবেন। এ দেখুন কত সুন্দর স্প্রিংয়ের মতন হয়ে গেছে। এভাবে আপনারা করে নেবেন। এভাবে আমরা করে নিয়েছি। আপনারা যে কটা করবেন সে কটা করে নেবেন এইভাবে। এই যে আমার আরেকটু এই যে করা আছে, এভাবে আপনারা সব কটা করে নেবেন। আর আমরা এইভাবে সব কটা একটা একটা করে এভাবে করে নেব। দেখুন আর একটা দেখিয়ে দিচ্ছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা স্প্রিংয়ের মতন করে আস্তে আস্তে সাবধানে, হুটোপাটা না করে আস্তে আস্তে করবেন, তাহলে খুব সুন্দরভাবে আপনারা এভাবে আলুগুলো কেটে নিতে পারবেন। এই বন্ধুরা, এইভাবে আপনারা কেটে নেবেন। এই যে আমরা এইভাবে কেটে নিচ্ছি। একটু ধৈর্য ধরে এগুলো করতে হবে। এই দেখুন, এইভাবে আপনারা আলুটাকে স্প্রিংয়ের মতন একটু চাপ দিয়ে করে নেবেন। এই দেখুন কত সুন্দর স্প্রিংয়ের মতন হয়েছে। এই যে আমার সব কটাই হয়ে গেল। এই যে সব কটাই হয়ে গেছে। এবার আপনারা সবগুলো স্প্রিংয়ের মতন করে নেবেন। এবার এটির জন্য আমাদের একটি ব্যাটার তৈরি করতে হবে। তো চলুন ব্যাটারটি কীভাবে তৈরি করব সেটি আমরা এখন দেখি।
ব্যাটারটা তৈরি করার জন্যে আমরা 3 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নেব। 3 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, আর এর সাথে 2 চামচ ময়দা নিয়ে নেব। কর্নফ্লাওয়ারের পরিমাণটা একটু বেশি রাখবেন। দিয়ে দুটো আমি মিশিয়ে নেব। চিলি ফ্লেক্স হাফ চামচ, হাফ চামচ আমাদের গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, ধনের পাউডার, ধনের গুঁড়ো যেটা, হাফ চামচ দেবো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর আমরা দিয়ে দেবো স্বাদ মতন নুন। নুনটা আপনারা বুঝে দেবেন আপনাদের স্বাদ মতন। করবো আমি কেশরি রং, কেশরি রংটা আমি এখানে একটুখানি দিয়ে দেবো। এই যে কেশরি রংটা, এই রংটা আমি দিলাম হাফ চামচ মতন। দিয়ে আমরা একটা পেস্ট তৈরি করে নেবো জল দিয়ে। খুব বেশি ঘনও হবে না, আবার খুব মোটাও হবে না, এরকমভাবে একটা পেস্ট আমরা তৈরি করে নেব। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে, দেখেন এরকম টাইপের আপনারা পাতলা ব্যাটার তৈরি করে নেবেন। খুব মোটাও না আবার খুব পাতলাও না, এরকম বাটার আপনারা তৈরি করে নেবেন। এ দেখেন, দেখলেই বুঝতে পারবেন এরকম টাইপের। এবারে স্প্রিংগুলোতে আমি একটু এই গোলমরিচের গুঁড়ো এভাবে ভালো করে স্প্রিং করে দেবো সব কটার মধ্যে। এভাবে আপনারা দিয়ে নেবেন। আর দেবো আমি সামান্য পরিমাণ নুন। এভাবে আপনারা সব কটা তো এইভাবে নুন আর গোলমরিচটা দিয়ে নেবেন। দেওয়ার পরে এবার আমরা এই ব্যাটারটিতে আমরা এগুলো ডিপ করে নেব এভাবে। এইভাবে আমরা ব্যাটারটা ভালো করে লাগিয়ে নেব। সব জায়গায় ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে লাগিয়ে নেব। এবার আমরা সব কটাতে ব্যাটার ভালো করে লাগিয়ে নেব। বন্ধুরা, এই যে এইভাবে আমরা ব্যাটারগুলো লাগিয়ে নেব। সব লাগিয়ে নেওয়ার পরে আমাদের যে এই যে বিস্কুটের গুঁড়ো আছে, ব্রেড ক্রাম, এই ব্রেড ক্রামগুলো আমরা এর ওপরে ছড়িয়ে দেবো এইভাবে।
এভাবে আমরা ব্রেড ক্রামটা এর উপর দিয়ে ভালো করে ছড়িয়ে দেবো। এভাবে বন্ধুরা আপনারা ব্রেড ক্রামটা লাগিয়ে নেবেন। এভাবে আমি সবগুলো করে নেব। তো এই যে আমাদের স্প্রিং পটেটো বা টর্নেডো পটেটোগুলো আমাদের তৈরি হয়ে গেছে। এই দেখেন, এভাবে আমরা ব্রেড ক্রামে ঘুরিয়ে নিয়েছি। এবার আপনারা করে নেবেন। করে নিয়ে এবার আমরা এটিকে ডিপ ফ্রাইয়ের জন্যে ভেজে নেব, কিন্তু তার আগে এটিকে আমরা রেস্টে রেখে দেবো মোটামুটি 10 মিনিট। 10 মিনিটে আমাদের যে ব্রেড ক্রামগুলো এর সাথে সেটিং হয়ে যাবে। তারপরে আমরা এটাকে ভাজবো, ডিপ ফ্রাই করে নেবো। তাই 10 মিনিট পরে আমরা বন্ধুরা 10 মিনিট পরে ডিপ ফ্রাই করার জন্য ফিরে এসেছি। এবার আমি কড়াইয়ের মধ্যে রিফাইন অয়েল দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে। তেলটি আমাদের তেতে গেছে। এবার আমরা এই স্প্রিংগুলো দিয়ে দেবো এভাবে। এবার আমরা ভেজে নেবো ভালোভাবে। এই বন্ধুরা, এই যে আমাদের এরমভাবে ডিপ ফ্রাই করে নেবেন আপনারা। আমাদের ডিপ ফ্রাই মোটামুটি হয়ে গেছে এক পিঠ। এই যে আমাদের সবকটি হয়ে গেছে ভাজা ডিপ ফ্রাই, এই দেখুন। এবার আমরা এটাকে তুলে নিলাম। এই যে আমাদের সবকটি আপনারা ভেজে নেবেন। বন্ধুরা, ভিডিওটি যদি এই অবধি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং যেসব বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্ট করে আমাকে জানাবেন যে এটি করে কেমন খেয়ে কীরকম লাগলো। এবং যদি ভালো লাগে তাহলে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন ভিডিওটি, তারাও এইভাবে করে খেতে পারবে। এবার আমরা এর মধ্যে একটুখানি একটু চাট মশলা দিয়ে দেবো। একটু চাট মশলা দিলে টেস্টটা অনেকটা বাড়িয়ে দেবে। এভাবে বন্ধুরা যদি আপনারা করে নিতে পারেন তাহলে আপনাদের বিকেলের টিফিনটা জমে যাবে। চা কিংবা কফির সাথে আপনারা এইভাবে করে খেতে পারবেন। খুব সুন্দর একটি টিফিন হয়ে যাবে আপনাদের। তো এবার আমরা এর ওপর দিয়ে সামান্য সস এভাবে দিয়ে দেবো।
এবার বন্ধুরা আপনারা করে পরিবেশন করবেন। এর সাথে যদি একটু স্যালাড পান স্যালাডও দিতে পারেন। এভাবে আপনারা করে নেবেন। তা বন্ধুরা আজকে এই অবধি, আবার পরে ভিডিও দেখা হবে।